فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ৯ নম্বর গ্রুপ থেকে রাসেল মাহমুদ ভাই প্রশ্ন করেছেন যে একজন ব্যক্তি বিবাহ করার কিছুদিন পর জানতে পারল যে তার স্ত্রীর পেটে বাচ্চা আছে। তো এখন সে স্বামী সে বাচ্চাকে নষ্ট করে দিতে চাচ্ছে, এর শরিয়াতের হুকুম কি? তো এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর জবাব হচ্ছে যে এর সমাধান হলো যে ওই বাচ্চাকে অবশ্যই নষ্ট করা যাবে না, হারাম। যেভাবেই তার পেটে বাচ্চা আসুক সেটা পরে তাহকিক হবে, বিশ্লেষণ হবে এবং সেটার ব্যবস্থা গ্রহণ করা হবে, কিন্তু তার বাচ্চাকে নষ্ট করা যাবে না। তো স্বাভাবিকভাবেই তাকে বেড়ে উঠতে দিতে হবে এবং সময় যখন পূর্ণ হবে তখন স্বাভাবিক নিয়মে ডেলিভারি হবে এবং সে দুনিয়ায় আসবে। এটাই হলো তার হুকুম এবং বিধান। আর যখন জানতে পারবে তখন কিভাবে বাচ্চা আসলো, তখন সেটার তাহকিক এবং বিশ্লেষণ করতে শুরু করবে। কি সে কারোর কাছে বিবাহ বসেছিল এবং বিবাহের মাধ্যমে, বৈধ বিবাহের মাধ্যমে কি তার পেটে বাচ্চা এসেছিল এবং সেই বিবাহ বন্ধন কি এখনো টিকে আছে আগের স্বামী, এটা জানতে হবে। যদি আগের স্বামী থেকে থাকে এবং বিবাহ থেকে বিচ্ছিন্ন না হয়ে থাকে শারঈভাবে, তো তাহলে এই দ্বিতীয় বিবাহ যেখানে বাচ্চা ধরা পড়েছে যার কাছে দ্বিতীয় স্বামী, এই দ্বিতীয় বিবাহ শুদ্ধ হবে না, অতএব সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। প্রথম স্বামীর দ্বিতীয় স্বামীর সাথে সম্পর্ক আর কায়েম করা যাবে না। এবং এটা অজানাবশত যেহেতু হয়েছে, মেয়ে এটা গোপন করেছে, এই জন্য দ্বিতীয় স্বামীর কোনো গুনাহ হবে না। কিন্তু যখন জানবে তখন সাথে সাথে তার সাথে সংস্রব সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে, করে দিতে হবে এবং বিবাহ সংগঠিত হয়নি, শুদ্ধ হয়নি দ্বিতীয় বিবাহটি। দ্বিতীয় স্বামীর কোনো গুনাই হবে না, গুনাহ তো হবে মেয়ের। আচ্ছা, আর যদি বিবাহ বন্ধন না থেকে থাকে, তাকে তালাক দিয়ে থাকে, তো তাহলে দ্বিতীয় বিবাহ শুদ্ধ হয়েছে, দ্বিতীয় বিবাহ শুদ্ধ হয়েছে এবং তার বৈধ স্ত্রী। আর ওই যে পেটে বাচ্চা সেটা সে গোপন করেছিল, এটা স্ত্রীর দোষ, তার দুর্বলতা, তার ত্রুটি, তো তাকে বেড়ে উঠতে দিতে হবে এবং স্বাভাবিকভাবে ডেলিভারি করতে হবে। ২। ৩ নম্বর কথা হচ্ছে, আর যদি বিশ্লেষণে তদন্তে এটা ধরা পড়ে যে জেনার মাধ্যমে হয়েছে, অবৈধ সম্পর্কের মাধ্যমে তার পেটে বাচ্চা এসেছে, তো তাহলে এমত অবস্থায়ও এর সাথে বিবাহ সম্পূর্ণ শুদ্ধ হবে, হালাল স্ত্রী। এমত অবস্থায়ও বাচ্চা নষ্ট করা যাবে না, কোনো অবস্থায় বাচ্চা নষ্ট করা যাবে না। বাচ্চাকে তার পেটেই রাখতে হবে এবং স্বাভাবিকভাবেই সেটা বড় হবে এবং ডেলিভারি হবে। তো যখন তদন্তে ধরা পড়বে যে জেনার মাধ্যমে হয়েছে, তখন তাকে তাওবা করাবে এবং সে তাওবা করবে স্ত্রী, এবং ক্রন্দন করবে যাতে করে আল্লাহ তাআলা সে আগের অবৈধ সম্পর্কের কারণে গুনাহ ক্ষমা করে দেন আল্লাহ তাআলা। আর বাচ্চাটি যদিও জারজ সন্তান হবে, অবৈধ সন্তান হবে, কিন্তু এই বাচ্চার অধিকার আছে পৃথিবীতে আসার, বাচ্চার কোনো দোষ নেই, আর দ্বিতীয় স্বামীরও কোনো দোষ নেই। আর স্ত্রীর যেই দোষ জেনা করার কারণে, তার জন্য সে তওবা করবে এবং তাকে নসিহত করবে। এই কারণে যে তাকে তালাক দিয়ে দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তাকে স্ত্রী হিসাবে রাখবে, স্ত্রী হিসাবে তার সাথে জীবনযাপন করবে, বরং তাকে নসিহত করে যদি রাখতে পারে তাহলে বেশি সওয়াবের অধিকারী হবে, বেশি সওয়াবের অধিকারী হবে এই স্বামী। তাকে যদি পরিচ্ছন্ন করে তার সাথে জীবনযাপন করে অনেক সওয়াবের অধিকারী হবে। আর যদি তার মনে না চায় তাহলে তালাক দেওয়ার অধিকার আছে, এমন নয় যে তালাক দিতে পারবে না। তালাক দিলে কোনো গুনাহ হবে না, কিন্তু রাখলে প্রচুর সওয়াবের অধিকারী হবে। এই হলো এর বিধান। তো আল্লাহ তাআলা প্রতিটি ক্ষেত্রেই আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন, আমিন।